আমার শ্বশুর বাড়িতে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখেন আমি একদম মাঝামাঝি দাঁড়িয়ে আর কি ভিডিওটা করতেছি। তো দেখেন এর পাশে দুটো ঘর আছে, একটা গোয়াল ঘর আর একটা হচ্ছে রান্নাঘর। তো এটা হচ্ছে আমার দেওরের ঘর, সেখানে ও থাকে। আর এর ঘরের ভিতর কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখেন এই ঘরে যে ঢুকতেছি সেটা হচ্ছে আমার দাদি শাশুড়ির ঘর মূলত। তো এই ঘরে সাধারণত যে ধান চাল আবাদ করা হয় সেটাই রাখা হয়। আর একটা ট্রাং আছে, আর এমনিতে ভাত রাখার র্যাক আছে আর কি। তো এরপরে এই যে আমার দেওরের ঘরে ঢুকেছি। তো দেখেন এখানে যে কাপড় চোপড় রাখার জন্য একটা আলনা আছে, একটা ট্রাং আছে, আর খাট আছে, আর আছে একটা টেবিল। তো সাধারণত তারা কাঠ বানিয়ে মানে মিল থেকে ইয়ে করে নিয়ে আসছে যে ঘরে জিনিসপত্র বানাবে। আর এদিকে শাশুড়ি মা রান্না করতেছে, মানে আমিও সাথে সাথে হেল্প করতেছি। এখানে যে দেশি মুরগি রান্না করতেছে। তো রান্নাঘরে কি কি আছে তো দেখেন, দুটো মাচা আছে, একটার মধ্যে হাঁড়ি পাতিল রাখে, আরেকটার মধ্যে থাল প্লেট রাখে। তো গ্রামের বেশিরভাগ রান্নাঘরগুলো এরকমই। তো এই যে একটা জাল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা ধান সিদ্ধ করে তারপরে এই জালের মধ্যে শুকায় যাতে ধুলাবালি না ওঠে আর কি। এরপর যে ঘরে ঢুকলাম এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির ঘর। তো এই ঘরে মূলত তারা দুজনে থাকে। তো দেখেন এই ঘরেও বেশি একটা জিনিস নেই, শুধু একটা খাট আর একটা হচ্ছে টেবিল আছে, আর মাচার মধ্যে আর কি খড়ি রাখে রান্না করার জন্য। তো এখন আমি এই যে বাইরের দিকে যাচ্ছি, আশেপাশের যে বাড়িগুলোও সেম কোয়ালিটির বাড়ি, ঠিক আছে। তো আমি আমার শ্বশুর বাড়ি দেখালাম, এরপর আমি যে নিজে বাড়ি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো অবশ্যই আমার সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।